বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো হয়, যদি আগে জানতাম তাহলে 50 বছর আগে বানিয়ে নিতাম। তো ফেলে দেওয়া জিনিসটা হচ্ছে কাঁঠালের খোসা। তো কাঁঠালের খোসা দিয়ে যে এত সুন্দর একটা জেলি হয় কখনো ভাবতেও পারি নাই, কল্পনা করতে পারি নাই। কি সুন্দর জেলি, দেখো আমি কি সুন্দর জেলি বানিয়েছি। আমার ছেলে মেয়ে তো আজকে সকালে এই জেলি দিয়ে নাস্তা করেছে। তো এই জেলিটা আমি কীভাবে বানালাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, আমি এত সুন্দর করে কাঁঠালের খোসা দিয়ে কীভাবে জেলি বানালাম। জেলিগুলো কিন্তু একবারে পারফেক্ট হয়েছে, 100-তে 100, এত সুন্দর হয়েছে। তো আমি কিছুটা জেলি আর কি পেলাই নিয়েছি, আর কিছুটা জেলি আমি এই যে একটা জেলির বয়ম ভরে নিয়েছি। তো এই জেলিটা কিন্তু 95 টাকা দিয়ে কিনেছি। তো জেলির বয়মটা খালি হয়েছে। দেখো একটা কাঁঠালে থেকে কাঁঠাল খেলাম, তারপরে কাঁঠালে খোসা দিয়ে আবার এত সুন্দর একটা জেলি বানালাম, আবারও বিচিও ছিল। তো দেখো কাঁঠাল দিয়ে এখন কাঁঠাল খেলে কত লাভ হয়। তো তোমরা বাসায় একবার ট্রাই করবে। কাঁঠালের খোসা দিয়ে যে এত সুন্দর জেলি রেসিপি হয় আমি কখনো ভাবতেও পাইনি। আমার শুধু অবাক লাগতেছে। আমি যখন দেখছো এখন আমার মেয়ে খাবে, তো আমরা সকালে কিন্তু আজকে পাউরুটি আর জেলি দিয়ে সকালে নাস্তা সবাই খেয়ে নিয়েছি। তাবাসসুমের আব্বু খেয়ে তো অনেক প্রশংসা করলো। ও তো বুঝতেই পারেনি যে আমি এই জেলিটা ঘরে বানিয়েছে, তাও আবার ফেলে দেওয়া কাঁঠালের খোসা দিয়ে, অবাক হয়ে গেছে। ওই দেখো একটা পাউরুটি পুরো শেষ হয়ে গেছে, এতটা মজা হয়েছে। তো আমি যখন এই যে প্রথম আমি কাঁঠালের খোসাগুলো বসিয়ে দিলাম চুলায়, আমি যখন এই খোসাগুলো জাল করতেছি তখন আমার ছেলে মেয়েকে জিজ্ঞেস করতেছে যে আম্মু এই খোসা দিয়ে তুমি কি করবা? সবাই অবাক হয়ে গেছে। আমার ছেলে মেয়ে শুধু রান্না করে একটু পর পর আসে আর দেখে আর বলে, মনে মনে বলতেছে যে আম্মু এটা দিয়ে কী করবে? তো আমি বলছি দেখো তোমাদের একটা মজাদার রেসিপি বানিয়ে খাওয়াবো। তো আমি প্রথমে কাঁঠালের খোসাগুলো খুব সুন্দর করে ধুয়ে তারপরে এই যে চুলায় বসিয়ে দিয়েছি। এই কাঁঠালের খোসাগুলো আমি অফ ক্যামেরায় খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা যদি কোনো বালু থাকে তো কাঁঠালের খোসা তেমন বালু ছিল না, কাঁঠালটা খুব ছোট্ট ছিল। তারপরে বসিয়ে দিলাম আধা ঘন্টার মতো। এই যে আমার আধা ঘন্টা হয়ে গেছে, দেখছো কাঁঠালের খোসাগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি ছেঁকে নেব, কাঁঠালের খোসাগুলো সব উঠিয়ে ফেলবো। তারপরে বাকি যে পানি দিয়ে থাকবে সেই পানিটা দিয়ে আমি খুব সুন্দর একটা জেলি তৈরি করব। তোমরা কিন্তু পুরোটা ভিডিও দেখবে, তাহলে না দেখলে কিন্তু বুঝতে পারবে না যে আমি কীভাবে এত সুন্দর কাঁঠালের জেলি বানালাম। দেখছো আমি সবগুলো খোসা তুলে নিয়েছি, এখন শুধু পড়ে রয়েছে কাঁঠালের খোসার পানিগুলো। এখন পানিগুলো আমি খুব ভালো করে ছেঁকে নিব, যেন কোনো আর কি কাঁঠালের দানার কিছু না থাকে, খোসার অনেক কিছু থাকে তো সেটাও থাকবে না।
দেখছো কতটা আর কি পানি হয়েছে, অনেকগুলো জেলি হবে। এখন আমি একটা পরিষ্কার পাত্রে কাঁঠালের খোসার পানিগুলো খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছি। তো কারা কারা কাঁঠালের খোসা দিয়ে এত সুন্দর জেলি বানাইছো বা বানাইবা অবশ্যই আমার কমেন্টে জানাবা। তোমরা বন্ধুরা একবার হলো এই রেসিপিটা বাসায় ট্রাই করবে। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর মজাদার জেলি হয়, তো আমি আগে কখনো কল্পনা করতে পারিনি, ভাবতেও পারিনি। আমি তো অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা রেসিপি আমি কেন আগে মিস করলাম। দেখছো কতগুলো হয়েছে। এখন চুলায় বসিয়ে দিলাম একটা কড়াই, তারপরে দিয়ে দেব এই পানিটা। তোমরা সবসময় মনে রাখবে এটা কিন্তু লো হিটে রান্না করবো, নাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু এর মজাই পাবে না, কোনো টেস্টই লাগবে না। তারপরে এটাকে আমি খুব ভালো করে নাড়বো। আজকে আমি ঝাঁকানাকা একটা রেসিপি বানিয়েছি কাঁঠালের জেলি, অনেক মজা, অনেক টেস্টি হয়েছিল। দেখছো আমি নাড়তাছি খুব সুন্দর করে, এখন নাড়বো যেন পুড়ে না যায়। দেখছো আমার এইটা জলটা ফুটে গেছে, পানিটা ফুটে গেছে, সরি জোল বলে ফেলেছি রান্না করতে করতে, তো সবসময় জোল বলে এই জন্য জোল বলে ফেলেছি। তো এখন আমি দিয়ে দিলাম চিনি। তোমরা কিন্তু পরিমাণ মতো চিনি দিবে, যে কেউ মিষ্টি বেশি খাও কেউ কম খাও, তো চিনি বেশি দিবে। আমার ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কথা বলতে কষ্ট হইতেছে তাও বলতাছি। তারপরে দিয়ে দিবে হচ্ছে এক টুকরা লেবু রস। তোমরা যদি ভিনেগার দাও তাও দিতে পারো, তো লেবু রস দিবে। আর তোমাদের যদি ফুড কালার না থাকে তাহলে এখন দিয়ে দিলাম ফুড কালার। যদি তোমাদের ফুড কালার না থাকে তাহলে ড্রাগন ফল দিতে পারো, তারপর যদি গয়ে থাকে রুহআফজা ওটাও দিতে পারো, কিন্তু আমার তো ফুড কালার আছে এই জন্য আমি ফুড কালার দিয়েছি। দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। তারপরে দিয়ে দিলাম লবণ। এখানে আমি কোনো দারুচিনি, এলাচ বা তেজপাতা ব্যবহার করব না, কেননা যদি এটা দিই তাহলে কাঁঠালের যে একটা ঘ্রাণ আসে সেটা চলে যাবে। খুব সুন্দর করে আমি খুব মন দিয়ে বানাইতেছি কাঁঠালের খোসা দিয়ে জেলি। জেলিটা কিন্তু একবার পারফেক্ট হয়েছে। এই দেখছো কি সুন্দর হয়ে গেছে। এই যে যদি এভাবে হয়ে যায় তাহলে বুঝবে যে জেলিটা কিন্তু হয়ে গেছে। আমার জেলিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, পারফেক্ট কমপ্লিট হয়ে গেছে আমার জেলিটা। তো এখন এটাকে আমি অর্ধেকটা একটা পেলায় তোমাদের দেখাবো আর বাকি অর্ধেকটা একটা বয়মে রাখবো।
খুব সুন্দর জেলি, ঘেরানটা খুব সুন্দর এসেছে। কালারটা দেখছো কি সুন্দর হয়েছে কালারটা, একেবারে জেলির পারফেক্ট জেলি কালার। তো আমার ইচ্ছা ছিল যে আমি আর কি গ্রিন কালার দিব, কিন্তু ওটা আমার ঘরে ছিল না। দেখো কাঁঠালের বিচি, কাঁঠাল একটা 50 টাকা দিয়ে কাঁঠাল আনলাম, তারপরে কোয়া খেলাম, তারপরে কাঁঠালের ফেলে দেওয়া জিনিস খোসা দিয়ে বানালাম কাঁঠালের জেলি। আবারও কতটা বিচি হয়েছে, এই বিচি দিয়ে আবারও শুটকি রেসিপি তোমাদের দেখাবো। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখছো তো আমি ভাবছি এই বিচিগুলো দিয়ে একদিন আর কি শুটকি দিয়ে রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার ভিডিও দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আমার পাশে থেকে আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আর আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।